হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। তো দেখো সকালবেলা মেয়েকে হরলিক্স বিস্কুট খাইয়েছি, আর আমি হচ্ছে একটু চা মুড়ি মাখা খেয়ে বেরিয়ে পড়লাম কাজে। কারণ এখন এই মেঘ, এই বৃষ্টি, বারবার করে এই জামা কাপড় তোলো, একবার মেলো। তো যাই হোক, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছিলাম, যদিও বা এত তাড়াতাড়ি হয়নি যত তাড়াতাড়ি তোমরা দেখতে পাচ্ছ। তো ফার্স্টে আমি ঘর দোয়ার মুছে পয় পরিষ্কার করে নিলাম। তারপরে এবার দেখো চলে আসলাম মশলার কৌটো কাঠিগুলো ধুতে, কারণ অনেক দিন থেকে ভাবছিলাম এগুলো ধোবো, খুব নোংরা হয়ে পড়েছিল, মানে আঠা আঠা হয়ে গেছিলো, রান্নার জায়গায় থাকে বুঝতেই পারো। তো অল্প কিছু বাসনও ছিল সাথে, তো বাসনগুলো আগে একটুখানি মেজে পরিষ্কার করে নিয়ে তারপরে কৌটোগুলোর মধ্যে হাত দেবো। তো বাসনগুলো প্রায় মোটামুটি মাজা হয়ে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। এদিকে একবার রোদ উঠছে, একবার মেঘ করছে বলে। তো ওই বালতিটার ওপরে দেখো গামলাটা ধুয়ে বসিয়ে নিলাম, দিয়ে তাড়াতাড়ি করেও বাসনগুলো সব হচ্ছে ধুয়ে এর মধ্যে তুলে রাখলাম। এবার যখন একটু জলটা ঝরে যাবে আমার বাসনের র্যাক আছে, ওখানে উঠিয়ে দেবো। এবার বসে পড়লাম মশলার কৌটোগুলি ধুতে। এত আঠা হয়েছে, মানে কি বলবো বন্ধুরা, মাসে অন্ততপক্ষে দুবার পরিষ্কার করা হয়ে যায়, দুবার কি কোনো মাসে তিনবারও হয়ে যায়, তাও এই আঠাগুলো মানে কিছুতেই যেন কাটতে চায় না। আর আমার ওই আঠা আঠা কৌটোগুলো ধরতে মানে কেমন একটা গায়ের মধ্যে বিড়বিড় করে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ওইগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে আবার দেখো রোদ্দুরটা চলে গিয়ে মেঘ হয়ে গেছে। আর তোমরা ভাবছো যে আমি বারবার হচ্ছে মোটর মানে পাইপের মধ্যে দিয়ে কাজ করছি কিভাবে। আসলে কি বলো তো, আমাদের যেহেতু ডাইরেক্ট লাইন করা রয়েছে এখনও পর্যন্ত, তো বারবার ওই মোটরের সুইচ অফ করতে হয় আর চালাতে হয়, কারণ অনেকক্ষণ চালিয়ে রাখলে জলটা তো একভাবে পড়ে নষ্ট হয়। তো যার জন্য বারবার করে মোটরটা চালাই, আর ওই যতক্ষণ কাজ করি করি আবার বন্ধ করে দিই। তো জানি না ভবিষ্যতে কবে কি করা হবে, যাই হোক এখনও পর্যন্ত তো এইভাবেই কাজ করা হয়। তো দেখো তেলের বোতলের মানে ওপরে যে প্লাস্টিকগুলো থাকে ওগুলো এত আঠা হয়ে গেছে, আর ওই মাজতেও একটু সমস্যা হচ্ছিলো বলে তাড়াতাড়ি করে ওইগুলোও তুলে সব পরিষ্কার করে একবারে মেজে ঘেসে পরিষ্কার করে উঠলাম। তো দেখতে থাকো তোমরা।
তো দেখো মশলার কৌটোগুলো আমার প্রায় ধোয়া কমপ্লিট হয়ে গেল। এবারে ওই তেলের বোতলগুলো ধুয়ে টুয়ে তুলে দিলাম। এবার ওই কিছু প্লাস্টিক এই যে বোতলের মধ্যে যেগুলো ছিল, যেগুলো আর লাগবে না, ওগুলো আমি সব গুছিয়ে ফেলে দেবো। আর এই মশলার একটা বারান্দায় তুলে রেখে আসলাম। আর এই দেখো ঝুড়িটার মধ্যে ছিল কিছু তেজপাতা, বর্ষাকাল বুঝতেই পারছো তেজপাতাগুলো কেমন একটু হয়ে গেছিলো, যার জন্য একেবারে ভালো করে ধুয়ে টুয়ে একটু রোদে দিলাম। হালকা হালকা রোদ ছিল যে পরে তাহলে এগুলো তরকারির মধ্যে দিলে কোনো সমস্যা হবে না। আর নাহলে না কেমন ওই নোংরা হয়েছিল তো আরেকটা কেমন হয়ে যায় বর্ষাকালে, তখন আবার ধুয়ে আবার ইয়ে করতে হবে, যার জন্য আমি একবারে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে এবার দেখো উঠোনটাকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তার কারণ এবার বসবো জামা কাপড় কাচতে। মানে কি কি আর বলবো, মানে বৃষ্টির জন্য মানে যত তাড়াতাড়ি এক নিঃশ্বাসে কাজ করে মানে সারা যায় তত তাড়াতাড়ি কাজ করছি। তো এবার দেখো জামা কাপড়গুলো কেচে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এর মধ্যেই দেখো আমার মেয়ে চলে আসবে বাইরে। আসলে ও জামা কাপড় কাচা বলো বা যাই হোক জলের কোনো কাজ করা দেখলেই ও তাড়াতাড়ি করে দৌড়িয়ে চলে আসে। বোঝোই তো বাচ্চা মানুষ যেটা করে, মানে জল দেখলে যেন স্থির থাকতে পারে না। আমরাও ছোটোবেলায় এমনই ছিলাম। তো ওকে আমি এত বলি বাবা জল বেশি ঘাঁটিস না, ঠান্ডা লেগে যাবে, তাও ওই চলে আসে একটু থেকে থেকে, কি করবে বলো। সারাদিন আমার সাথেই থাকে, ও আমাকে দেখে দেখেই কাজগুলো করে, যেটা আমরা ছোটোবেলায় করতাম যে মা যেটা করে সেটা আমরা করার জন্য তাড়াতাড়ি চলে যেতাম। ওই দেখো চলে এসেছে। এবার ও পাইপটাকে ধরে দাঁড়াবে, আমাকে বলছে মাম্মা আমি একটু পাইপটা আমি ধরে দাঁড়াই, তুমি জামা কাপড় কাচো। দেখো জামা কাপড় কাচছি আর ও পাইপটাকে ধরে দাঁড়িয়ে আছে। এবার ওই পাইপটা নিয়ে একটুখানি জলটা নিয়ে খেলবে, এটা হচ্ছে ওর মানে মানে ইচ্ছা আর কি, যার জন্যই ও তাড়াতাড়ি করে পাইপটা ধরতে আসে। ওই দেখো একটুখানি হাতে ও জলটা নেড়ে নিল। দিয়ে আমিও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুচ্ছি, কারণ বৃষ্টি চলে আসবে যে কোনো মুহূর্তে। আর এই দেখো আমার মেয়ে এদিক ওদিক তাকিয়ে দেখছে, দেখেছো? ওই দেখো, ওই যে মাথায় হাত দিয়ে দেখেছো কেমন করে দেখছে, মানে ও এটাই বলছে ওই দেখো ওদিকে মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। তো আমি তো সেটা আগেই দেখেছি যে হ্যাঁ মেঘ করেছে, যার জন্য এত হুড়মুড়ি করে কাজ করতে শুরু করেছি। তো আজকে সারাদিন তোমাদের সাথে যেটুকুনি কাজ করছি সেটুকুনি পুরোটাই এরকমভাবেই দেখালাম। তাড়াতাড়ি অবস্থায় কোনো এক সময় আরও ভালোভাবে দেখাবো। আজকে পুরো কাজগুলোই তোমাদের সাথে এত রানিংয়েই দেখালাম, মানে এডিটটা করেছি একটু রানিংয়েই। তো যাই হোক দেখো জামা কাপড়গুলোও কথা বলতে বলতে ধোয়া প্রায় হয়েই গেল। এবার এই দেখো উঠোনটা আমি ভালো করে ধুয়ে দিলাম, কারণ সার্ফের জল পড়ে থাকলে মানে পিছলাও হবে, আবার কেমন যেন একটা হয়ে যাবে, তাড়াতাড়ি শ্যাওলাও পড়ে যাবে। ওই জন্য ভালো করে নতুন মানে ফ্রেশ জল দিয়ে ধুয়ে ভালো করে ঝাঁটফাট দিয়ে পরিষ্কার করে নিলাম। তো চলো এবার আমি ফিরে স্নান করে তারপর আবার ফিরে আসছি।
তো দেখো স্নান টান করা হয়ে গেল, এবার চলে আসলাম পুজো দিতে। পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নিই। ঠাকুরটা যদিও বা মানে খুব বেশি করে সুন্দর করে সাজানো আমার নয়, তো যাই হোক, আমি এভাবেই ঠাকুরটা পেতেছি আপাততর জন্য। যখন সময় পরিস্থিতি আসবে তখন আস্তে আস্তে সব কিছুই করে নেব। তো এই যে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। আজকে তোমাদের সাথে রান্নাবান্না কিছু শেয়ার করলাম না, অন্য একদিন তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করব। কারণ এই যে এখন স্নান পুজো করতে অলরেডি 12টা 12:30 বেজে গেছে, এখনও পর্যন্ত রান্নায় হাত দিইনি। এই যে তাড়াতাড়ি করে এখন স্নান করে রান্না বসাবো। তারপরে আবার মেয়েকেও স্নান করানো বাকি আছে, মেয়েকে স্নান করিয়ে রান্নাটা আমি বসাবো। তো সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, তো আজকে এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো বন্ধুরা। আমি যেহেতু নতুন, অবশ্যই আস্তে আস্তে তোমাদের ভালো ভিডিও দেবো। টাটা।